Сброс. Экипаж одевает защитные очки. Взрыв сопровождался световой вспышкой необычной силы.
একটি মাত্র বোমা, একটি মাত্র বিস্ফোরণ, যার তাপমাত্রা সূর্যের থেকেও উত্তপ্ত, যার আলো দেখা গিয়েছিল প্রায় ১,০০০ কিলোমিটার দূর থেকেও। এমন এক বিস্ফোরণ যদি শহরের ওপর পড়ত তাহলে শুধু শহর তো বটেই নয়, গোটা মানচিত্র থেকে দেশের নামই মুছে যেতে পারত। আর এই বোমার নামটি হল টিজার বোমা, বাংলায় যাকে বলা হয় সকল বোমার সম্রাট। ইতিহাসের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক এক বিস্ফোরণ, যার গল্প এখনও মানব সভ্যতাকে একটাই বার্তা দেয়, মানুষ চাইলে নিজেই নিজের ধ্বংস ডেকে আনতে পারে। আর আজকে আমরা জানব এই ভয়ঙ্কর বোমার পরীক্ষা কিভাবে সম্পন্ন হয়েছিল আর কে বা কারা তৈরি করেছিল এই ধ্বংসাত্মক বোমা, যা কিনা পুরো মানবজাতি ধ্বংসের জন্য সবসময় বার্তা বহন করে। সময়টা ছিল ১৯৬১ সালের অক্টোবর মাস। Cold War বা ঠান্ডা যুদ্ধের উত্তপ্ত প্রেক্ষাপটে Soviet Union তৈরি করল এমন এক অস্ত্র যা শুধুমাত্র ইতিহাস নয়, পুরো মানবজাতির মনেও ভয় ঢেলে দেয়। আর এটি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এক পারমাণবিক অস্ত্র, যার নাম রাখা হয় টিজার বোমা, যাকে কিনা রাশিয়ান ভাষায় বলা হয় সকল বোমার সম্রাট। আর্কটিক মহাসাগরের নির্জন দ্বীপ নোভায়া জেমলিয়ার আকাশে এক দৈত্যাকার বোমা ফেলা হয়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীর বুকে জন্ম নেয় এক অমানবিক শক্তি, ৫৮ মেগাটন শক্তির টিএনটির সমান বিস্ফোরণ। এটা এতটাই শক্তিশালী ছিল যে ১৬০ কিলোমিটার দূরের ঘরবাড়ি পর্যন্ত বোমার আঘাতে কেঁপে ওঠে। আর বিস্ফোরণের ঝলক দেখা গিয়েছিল ১,০০০ কিলোমিটার দূর থেকেও, যা বাংলাদেশের হিসেব করলে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব মাত্র ৯১৭ কিলোমিটার। আপনি একবার ভেবে দেখুন, এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমায় ফেলা লিটল বয় বোমার চেয়েও প্রায় ৩৮০০ গুণ বেশি শক্তিশালী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবী পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা বুঝে ফেলেছিল। হিরোশিমা আর নাগাসাকির আগুনের দাগ তখনও শুকায়নি, কিন্তু তবুও যুক্তরাষ্ট্র আর Soviet Union একে অপরকে টেক্কা দিতে শুরু করেছিল। তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়, কে বেশি শক্তিশালী এবং কে বেশি ভয়ঙ্কর। অতঃপর এই প্রতিযোগিতার ফলাফলই ছিল টিজার বোমা। বোমাটির দৈর্ঘ্য ছিল প্রায় ৮ মিটার, ব্যাসার্ধে ছিল ২.৬ মিটার, ওজন হল ২৭ টনেরও বেশি, যার মানে প্রায় ৫টি হাতির সমান ওজন এই টিজার বোমার। শুধু তাই নয়, অস্ত্রটি ছিল একটি thermonuclear bomb, অর্থাৎ একসাথে ফিশন আর ফিউশন বিক্রিয়া চালানোর সক্ষমতা।
এটার ভেতরে ছিল এক বিশাল ধাঁধার মতো গঠন। উপরে ছিল একটি ছোট পারমাণবিক ওয়ারহেড, যার ভেতরে প্লুটোনিয়ামের একটি গোলক ছিল, রাসায়নিক বিস্ফোরকের চরম স্তর আর বেরিলিয়াম আয়নার এক প্রতিফলক আবরণ। এর নিচে ছিল হাইড্রোজেন বোমার অংশ আর ইউরেনিয়ামের সিলিন্ডার, যার ভেতরে ছিল ফিউশন জ্বালানি লিথিয়াম ডিউটারাইড। দুই অংশের মাঝখানে রাখা হয়েছিল স্টাইরোফোম, যেটা পরবর্তীতে তাপের প্রেসারে প্লাজমাতে পরিণত হয়ে পুরো বোমাকে সক্রিয় করে তোলে। এই দানবীয় অস্ত্র বহনের জন্য বিশেষভাবে মডিফাই করা হয়েছিল Tu-95B বোমারু বিমান। বোমাটি এত বড় ছিল যে বিমানের নিচে করে সেটি ঝুলিয়ে বহন করতে হয়েছিল। বিমানের গায়ে রং করা হয়েছিল উজ্জ্বল সাদা রঙের, যাতে বিস্ফোরণের আলোতে বিমানটি পুড়ে না যায়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পাইলট আন্দ্রে ডানসেভ, আর সাথে ছিল একটি পর্যবেক্ষণ বিমান, যারা দূর থেকে মনিটরিং করছিল এই ভয়ঙ্কর পরীক্ষার প্রতিটি মুহূর্ত। মস্কোর সময় তখন সকাল 11টা 32 মিনিট। এরপর পরীক্ষা করার জন্য বোমাটিকে নিচের দিকে ফেলে দেওয়া হয়। বোমাটিতে ছিল একটি বিশাল প্যারাশুট সিস্টেম, যাতে করে বোমাটি ধীরে ধীরে নিচের দিকে নামে এবং বিমানটি বিস্ফোরণ থেকে পালানোর পর্যাপ্ত সময় পায়। এরপর যখন বোমাটি মাটি থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্বে পৌঁছায়, ঠিক তখনই ব্যারোমেট্রিক সেন্সর সক্রিয় হয়ে ওঠে। এরপর শুরু হয় মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বোমার বিস্ফোরণ। এক মুহূর্তের মধ্যেই 32টি ছোট বড় বিস্ফোরণ ঘটে। প্লুটোনিয়াম টুকরো টুকরো হয়ে সংকুচিত হয়ে যায়। এরপর ধারাবাহিকভাবে পরপর প্রতিক্রিয়া শুরু হয় এবং একটির চাপে আরেকটি ঘটে। নিউট্রন গিয়ে একের পর এক পরমাণু ভেঙে ফেলে। প্রত্যেকটি বিভাজনের জন্ম নেয় আরও শক্তি, আরও তাপ, আরও আলো। তাপমাত্রা পৌঁছায় সূর্যের কেন্দ্রের চেয়েও অনেক বেশি, যা কিনা 15 কোটি ডিগ্রি সেলসিয়াসের উপরে। তৎক্ষণাৎ স্টাইরোফোম গলে যায় আর রূপ নেয় প্লাজমায়। এই প্লাজমা চাপ সৃষ্টি করে ফিউশন সিলিন্ডারে, যেখানে লিথিয়াম ডিউটারাইট বিক্রিয়া করে তৈরি করে হিলিয়াম এবং আরও নিউট্রন। নিউট্রনগুলো আবার ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামকে আঘাত করে, ফলে শুরু হয় এক চেইন রিয়াকশন। ফিশন আর ফিউশন পরস্পরের পেছনে ধাবিত হয়ে এক ভয়ানক শক্তির বিস্ফোরণ ঘটায়। এই সব কিছু ঘটে মাত্র এক সেকেন্ডের 600 বিলিয়ন ভাগের এক ভাগ সময়ে, যা মানুষের পক্ষে গণনা করা প্রায় অসম্ভব। মহাশক্তিশালী বিস্ফোরণের কারণে সৃষ্টি হয় এক বিশাল মাশরুম মেঘের কুণ্ডলী, যা উঠে গিয়েছিল 60 কিলোমিটার উচ্চতায়। আর এটা এতটাই উচ্চতায় ছিল যে মহাকাশ থেকেও তা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। 160 কিলোমিটার দূরে অবস্থিত বিল্ডিংয়ের জানালা মুহূর্তেই চুরমার হয়ে যায়। এমনকি এর তাপের প্রভাব ছড়িয়ে পড়েছিল 100 কিলোমিটার দূর পর্যন্ত। যদি এই বোমা কোনো এক শহরের উপর ফেলা হতো, তাহলে পুরো আস্ত একটি শহর মুহূর্তেই মাটির সাথে বিলীন হয়ে যেত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই দানবীয় অস্ত্রটি এখনও পর্যন্ত কোনো যুদ্ধে ব্যবহার করা হয়নি।
Tsar Bomba ছিল Soviet Union এর এক ঘোষণাপত্র, বিশ্বকে দেখানোর জন্য এক চরম বার্তা যে তারা চাইলে কি করতে পারে। এটা ছিল এক রাজনৈতিক অস্ত্র, যার মূল উদ্দেশ্য ছিল শত্রুর মনে ভয় সৃষ্টি করা, এবং তা সফলও হয়েছিল। আর তখনই পশ্চিমারা বুঝে গিয়েছিল, পারমাণবিক দৌড় যদি এমনভাবেই চলতে থাকে তাহলে একদিন এই পৃথিবী আর অস্ত্রের মুখে টিকে থাকতে পারবে না। তবে আজও এই Tsar Bomba মানব সভ্যতার জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা, একটি প্রতীক, একটি অস্ত্র, যা মানুষ চাইলে পৃথিবী ধ্বংস করে দিতে পারে, কিন্তু সেই ধ্বংসের আগুনে সে নিজেও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এবং এতক্ষণ যা দেখলেন, যা শুনলেন, এটাই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বোমার এক গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর জানান এমন আর কি রহস্য জানতে চান যা আপনাদের এখনও অজানা।